হ্যাঁ, এই ওয়াক্তটা বুঝতে গেলে বাবরি মসজিদ একটা ছোট্ট ইতিহাস বুঝতে হবে। এখন বলেন, তাহলে মসজিদে নামাজ হতো, এটা যখন ডিক্লিয়ার হলো কাদের পক্ষে রায় গেল? মুসলমানদের পক্ষে রায় গেল। 2 নম্বরে সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিল। হ্যাঁ, সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়েছে, ওই জাজমেন্টের কপি আমাদের কাছে আছে। সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিল, মসজিদের ভিতরে যে মূর্তি ঢুকানো হয়েছিল এটা অন্যায় ছিল। এটা জোরে বলেন, অন্যায় ছিল। তাহলে এই রায়টাও কাদের পক্ষে গেল? যেমনি দুটো রায় মুসলমানদের পক্ষে গেল। দেখেছিস তো, এবার যাচ্ছে, এবার তো খালি বলবে বাবরিটা তোরা নিলে। এই মানুষগুলোর জন্যে যারা বলছে 5ই মে সুপ্রিম কোর্ট তো বাই দেবে বলেছে, এখন কি বলার দরকার আছে? বাবরি মসজিদের সময় এতগুলো রায় তো আগে বলেছিল, তো লাস্টের রায়টা কেন তোমার বিরুদ্ধে গেল? সুপ্রিম কোর্টে বাবরির সময়তেও তো তুমি অপেক্ষা করেছিলে। 2 নাম্বার, 3 নাম্বারে জাজমেন্ট হলো 1992 সালে 6 ডিসেম্বর যে বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, এটা অপরাধ। ভাষাটা আমার বুঝবেন, অপরাধ, হ্যাঁ, এই শব্দটা ভালো করে বুঝবেন, তবে তাৎপর্যটা বুঝতে পারবেন। আচ্ছা, যেটা অপরাধ হয় সেই কাজটা অন্যায় হয়, তাই তো? তাই অপরাধ, অপরাধ মানে খারাপ কাজ। তো কেউ না কেউ তো করে নাকি? তো অপরাধ যে করে তাকে কি বলবেন? চুরিকে চোর বলে না যে চুরি করে তাকে চোর বলে? এরা ঘান্নার আছে, আমি মুখে বলতে বলছি, যে চুরি করে তাকে চোর বলে। নামাজকে নামাজি বলে না যে নামাজ পড়ে তাকে নামাজি বলে? তাকে নামাজি বলে। তো সরকার আপনার কোর্ট বলছে অপরাধ মানে অন্যায়, তাহলে যারা করেছে তারা অপরাধী নয়? কথা বোঝে না। বলছে কাজটা অপরাধ, কিন্তু যারা করেছে তারা সব বেকসুর খালাস। বুঝতে পারেন না? কাজটা অপরাধ, যারা করেছে তারা সব বেকসুর খালাস। এখন বলেন, যখন অপরাধ বলে দিল, মুসলমানরা বলছে এই তো বাবরি মসজিদ ভাঙাটা অন্যায়, কোর্ট বলছে, আমাদের আবার লাফানোর দরকার কি আছে, এই তো আমাদের পক্ষে চলে গেল। তিনটে রায় আপনার পক্ষে গেল। এবার মেন রায়, সার্ভের রিপোর্ট। সার্ভে মানে ইনকোয়ারি রিপোর্ট, তদন্তের রিপোর্ট। মাটি খুঁড়ে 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 যা মাটি জড়ো করে সব কিছু মেটেরিয়াল সব চক্রান্ত করে যখন একটাও কিছু কুচৌ পেল না, তখন সার্ভের রিপোর্ট বলছে এই মসজিদের আগে কোনো মন্দির ছিল না।
সুপ্রিম কোর্টে জাজমেন্টটা দিয়েছে, মসজিদের পূর্বে কোনো মন্দির মানে অন্য কোনো ধর্ম স্থান ভেঙে মসজিদ হয়নি, কারণ 1528 খ্রিস্টাব্দে বাবরের আমলের মসজিদ। তাহলে যখন একথা সিদ্ধান্ত সুপ্রিম কোর্ট দিচ্ছেন মাননীয় জজ মহাশয়রা যে এখানে কোনো ধর্ম স্থান ভেঙে মসজিদ হয়নি, তাহলে তো ফাইসাল্লা ওখানেই হয়ে গেছে। কারণ মামলা তো প্রধান মামলাই ছিল যে অন্য ধর্ম স্থান ভেঙে মসজিদ হয়েছে, মামলা তো এটাই। তো যখন সার্ভের রিপোর্ট বলছে এটা ছিল না, মামলা তো খালাস। তাহলে ছিল না মানে মসজিদ ছিল, আর মসজিদ ছিল মানে মসজিদই থাকবে। রায় কার পক্ষে গেল? চূড়ান্ত রায় কার পক্ষে গেল? আপনাদের পক্ষে গেল। এরপরে পঞ্চম নম্বরে যে রায়টা হলো, ওটা দলিল ভিত্তিক রায় নয়, ওটা দলিল ভিত্তিক রায় নয়। এবার এইটা বোঝেন, আপনারা বুঝেন, আর যে নেতা বাবুরা আন্দোলনের বিরুদ্ধতা করবে তাদেরকে বোঝান, এই পঞ্চম নম্বরের রায়টা আপনার পক্ষে গিয়েছিল না বিপক্ষে? সবাই বলেন। কিন্তু কেন? কেউ জানে না, কেউ জানেন না। ওটা তো রায় দিয়েছে, কিন্তু রায়টা কেন বিপক্ষে হলো? আমি কেন তার উত্তর জিজ্ঞাসা করছি, তাও ভুল। এবার শুনে নেন, বেকার আমি বলে দিচ্ছি, শুনে নেন। এই রায়টা, পঞ্চম নম্বর রায়টা আস্থার উপরে হয়েছিল, এটা আমি বলছি না। আস্থার উপরে রায় তো হয়েছে, কিন্তু রায়টা ওই পক্ষে কেন গেল সেটার জন্যে একটা জিনিস এই আন্দোলনের প্রয়োজন আছে বলো। কারণ তৎকালীন সময়ে মুসলমান পক্ষ, মুসলিম পার্সোনাল ল বোর্ড সহ আমরা বলে দিয়েছিলাম যে রায় সুপ্রিম কোর্ট যেটা দেবে আমরা নির্দ্বিধায় মেনে নেব। খুব ভালো করে কথাটাকে বোঝেন আগে। সুপ্রিম কোর্ট যে রায় দিবে, মুসলমান পক্ষ বলেছিল যে রায় কোর্ট দেবে আমরা নির্দ্বিধায় মেনে নেব। আর দেখেছিলেন যেদিনকে সুপ্রিম কোর্টের রায় হয়েছিল, একটা মুসলমানের কোনো আন্দোলন হয়েছিল? কথা বলেন না কেন? কারণ মাথা পেতে যা ওয়াদা করেছে তা পূরণ করে মাথা পেতে মেনেও নিয়েছিল। এখন আপনি এবার ফলো করেন, এই যে মুসলমান পক্ষ বলেছিল যা রায় কোর্ট দিবে মেনে নেব, কিন্তু অন্য পক্ষ একটা আওয়াজ তুলেছিল, আমাদের পক্ষে গেলে মানব, বিপক্ষে গেলে কিন্তু মানব।
এই দুটো কথাকে বুঝবেন। এক পক্ষের দাবি ছিল যা দিবে মেনে নেব, যা দিবে। তাহলে কোর্ট তখনই বুঝতে পেরে গেছে এদেরকে যাই দিই না কেন মেনে নেবে। কিন্তু কোর্টের কাছে ওই রিপোর্টটাও ছিল এক পক্ষ যাই দিই না কেন মেনে নেবে। এখন বলেন, এই যে যা দিবে মেনে নেব, পাঁচটা রায় মেন রায় সবই আপনার পক্ষে গেল, তারপরে আস্থার উপরে দলিলবিহীন একটা রায় ওই পক্ষে কেন গেল? যে এরা বলেছিল যা দিবে তা মেনে নেব না। এই জন্যে বাবরিতে যে ভুলটা জাতি করেছিল, এই ওয়াকফ কালা কানুনে ওই ভুলটা করা যাবে না। যেমন আইন আইনের পথে লড়াই চলবে, তেমনি রাস্তা রাস্তার পথে সংবিধান অনুযায়ী গণতান্ত্রিক অধিকারের লড়াইটাও বন্ধ করা যাবে। তাহলে যারা বলছে 5ই মের পর আন্দোলন করতে হবে, বড় রায়টা বিপক্ষে গেলে কি করবে? এবার আমি আপনাকে বলছি, এখন থেকেই সরকার কিন্তু হলফনামা দিয়ে দিয়েছে, পেয়েছেন আপনারা, শুনেছেন আপনারা। প্রথম হলফনামা দিয়েই কিন্তু সরকার বলে দিয়েছে সুপ্রিম কোর্টের অধিকার নাই পার্লামেন্টে পাশ হওয়া কোনো আইনকে রদ করে দিতে পারে। এটা আগে থেকেই ঘোষণা করেছে। উপরাষ্ট্রপতি তিনি ঘোষণা করছে সুপ্রিম কোর্টের প্রধান জজমেন্টের আপনার ক্ষমতা নাই।